তো নাই।
আমি সব কাজ জানি, আমি ধান সিদ্ধ থেকে শুরু করে মানে I know everything.
দেখেন,
মানে আমি ধান সিদ্ধ থেকে শুরু করে ধান উড়ানো থেকে শুরু করে আমি সব কাজ জানি। মানে আমা আমি আমার লাইফে সব কাজ শিখছি। মানে এগুলো আমি আমার বাবার বাড়িতে থাকতে শিখি নাই। আমার আমার যখন মানে আমি আমি রান্না বান্নার কাজটা আমি বেসিক্যালি শিখছি আমার যখন আমি যখন প্রথম বিয়ে করি এবং আমার এই পচা মরিচগুলো ফেলাও, হ্যাঁ মরিচগুলো ঢালো, ঢেলে পচাগুলো ফেলাও, ভালোগুলো রাখো।
ধোয়া লাগবে।
তো সেখানে আমি যতদিন ছিলাম ওখান থেকে আমি রান্না বান্না সবকিছু শিখছি।
আপুর কাছে দিয়ে দাও।
অ্যান্ড then হচ্ছে যে আপনার আর যেহেতু আমি মানে গ্রামে বড় হয়েছি না, আমার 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 বাবার বাড়ি তো গ্রামে, মানে অষ্টগ্রামে, কিশোরগঞ্জে। তো আমি ওখানে আপনার আমার মা কি রান্না করতো না করতো সবই মানে দেখে দেখে শিখছি। এবং আমার হচ্ছে যে মানে আমাদের গ্রামে প্রচুর ধান হয়, বুঝছেন, প্রচুর ধান হয় আর মাছ হয়। তো আমি সব মাছ চিনি। আমাদের ওখানে মেঘনা নদীতে ইলিশ মাছ ছাড়া সব মাছ হয়। সো সব মাছের নামও আমি জানি। মানে আমি ওই ন্যাকামোটা করতে পারি না, ও এটা কি মাছ আমি চিনি না, এটা কি আমি চিনি না, এটা কি আমি জানি না। ভাই এত ন্যাকামি আমি করতে পারি না, because I know everything. আমি আমি আমার এসএসসি পর্যন্ত, মানে আমার ম্যাট্রিক পরীক্ষা পর্যন্ত আমি গ্রামে ছিলাম। তো আমি গ্রামের সব কিছু জানি। তো আমি ওই ওই নাটকটা আমি করতে পারি না, ও এটা কি, এটা কি মাছ জীবনে খাই না, জীবনে চিনি না, নাম জানি না, এটা করতে পারি না, ওটা করতে পারি না। আমি সব করতে পারি ভাই। আমি ঘর মোছা থেকে শুরু করে কাপড় ধোয়া থেকে শুরু করে এভরিথিং এভরিথিং আমি
কি আপু, আপনাকে দেখা যায়
আগে বলতেন না, আপনি দেখাইতেছেন কেন?
সব কিছু করতে পারি।
না? আমি দেখাই না, আমি ম্যাডামকে দেখছি।
সো এই জন্য অনেক সময় দেখা যায় যে আপনার বাসায় যারা কাজ করে, মানে হেল্পিং হ্যান্ড, এরা দেখবেন যে আপনার এই সামান্য একটু যে কাজ আপনি এক ঘন্টায় করতে পারবেন, ও খামাখা ওই কাজ নিয়ে তিন ঘন্টা সময় পার করতে। তো আমি এটা বুঝতে পারি যে সে ফাঁকি দেওয়ার জন্য এটা করতেছে। আমি আমি যে কোনো কাজ এরকম এই জন্য ধরতে পারি।
বলবা একটা প্লেট
এই তুমি একটু আদাটা কাটো তো, এই কাজটার জন্য কতটুকু সময় দরকার আমি কিন্তু এটা বুঝতে পারি, because মানে আমি এগুলো জানি। এখন আপনি যে কাজটা জানেন সেটা সম্পর্কে আপনি, আমি আমি এই মানে ঘরের কাজ সব জানি। এটা অনেকে বলে যে না আমি তো এটা করতে পারি না, আমি রান্না করতে পারি না, আমি ঘর গুছাইতে পারি না, আমি ঘর মুছতে পারি না, আমি কাপড় ধুইতে পারি না।
এই যে এই আপু, লেখছে আপনার পিছনে মেয়েটাকে লেখছে কে?
ভাই আমি সব করতে পারি, I know everything.
পিছনের মেয়েটা।
পিছনে মেয়েটা আমার বোন, এটা আমার বোন। অনেকে আছে না, না আমি রুটি বেলতে পারি না, রুটি কেমনে বানায় এটা আমি জানি না। ভাই আমি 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 জানি।
হ্যাঁ,
ইভেন আমার আমি সেলাই কাজ পর্যন্ত নিজে নিজে শিখছি, সেলাই কাজ পর্যন্ত আমি নিজে নিজে শিখছি, because আমার কাছে মনে হয় যে কাজ শেখাটা একটা দক্ষতা। যেমন আমার বিজনেসের ক্ষেত্রে এখন যেমন যেহেতু আমি আইটির মানে অনলাইনে বা IT related কাজ আমি করি, তো আমার এই যে যেমন ওয়েবসাইট, তারপর আইটির বিভিন্ন কাজ টাজ, এগুলো আমি যেমন এখন আমি নিজে শিখতেছি, তাই না ফাহিম? আমি এখন নিজের কাজগুলো শিখতেছি, because আমি যদি ওয়েবসাইটের কাজ বা IT related কাজগুলো আমি নিজে যদি না জানি, তাহলে আমার স্টাফের ভুলটা আমি কিভাবে ধরবো? আগে বেসিকটা আমাকে জানতে হবে, তাহলে না আমি আরেকজনের ভুল ধরতে পারবো। এই জন্য আমি সব কাজ, আমার কোম্পানির হোক আমার বাসার হোক, সব কাজ আগে আমি নিজে শিখি, তারপরে নয়তো আমি ভুল ধরবো কিভাবে? অনেকে বলে ও আচ্ছা ও তো গ্রাম থেকে উঠে আসছে এজন্য অনেক কিছু জানে, ও তো গ্রামের, গ্রামের মেয়ে তো জন্য সবকিছু জানে। হ্যাঁ ভাই, আমি গ্রামের মেয়ে, আমি সবকিছু জানি। আমি তোমাদের মধ্যে উল্টো আমি নাকামি করতে পারি না ভাই, যে আমি এটা জানি না, আমি ওটা জানি না, আমি অমুক, আমি তমুক, আমি সবকিছু জানি, I know everything. এটা আমার ক্রেডিট, এটা আমার ইয়া না যে না আমি জানি না, আমি ন্যাকা না, আমি জানি কিভাবে কি করতে হয়। আমার যদি এখন গ্রামে পাঠাই দেওয়া বলে যে তুই একশো বিঘা কৃষি জমি করে ধান চাষ করে বাইর করে নিয়ে এসো, আমি ওটাও করে নিয়ে আসতে পারবো। কারণ আমার নানার বাড়িতে প্রচুর ধান করে, আর এক সময় আমাদের বাড়িতে অনেক ধান করতো, পরে আমার বাবা অবশ্য ওইগুলা পরে বন্ধ করে দেয়, মানে আমার বাবার জন্য অনেক ঝামেলা লাগে, যেহেতু আমার বাবা সরকারি চাকরি করতো। বাট আমি দেখছি মানে আমাদের তো চারদিকে সবাই ধান করতো, আমার চাচারা এখনো করে, আর আমার নানার বাড়িতে এখনো ধান করে। তো আমি আমি এগুলোতে ইউজ টু, আমি জানি কিভাবে কি করতে হয়।